রাজ্য তৃণমূলের নির্দেশে জেলায় জেলায় ওয়ার রুম পৌঁছে যাচ্ছেন মন্ত্রীরা। এসআইআর এর কাজ যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয় তার দায়িত্বই দেওয়া হয়েছে মন্ত্রীদের। বৃহস্পতিবার দুপুরেই পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের ঘাটাল ব্লক তৃণমূল কার্যালয়ে ওয়ার রুমে পৌঁছে যান মন্ত্রী মলয় ঘটক। সাথে ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি অজিত মাইতি। ঘাটাল ব্লকের বিএলএ ও নেতৃত্বদের নিয়ে বৈঠক করেন মন্ত্রী। দ্রুত এসআইআর এর কাজ সম্পন্ন করার নির্দেশ দেন মন্ত্রী মলয় ঘটক।
আজকে কি কর্মসূচি রয়েছে?
দেখুন, আপনারা সবাই জানেন যে ভারতীয় জনতা পার্টি বা কেন্দ্রীয় সরকার যৌথভাবে এসআইআর এর মাধ্যমে ভোটার লিস্ট থেকে কিভাবে জেনুইন ভোটারদের নাম বাদ দেওয়া যায়, সেই একটা প্রক্রিয়া বিহার থেকে শুরু হয়েছে। বিহারে প্রায় 62 লক্ষ মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ গেছে। পশ্চিমবঙ্গেও এই প্রক্রিয়া শুরু হয়েছে এবং এই প্রক্রিয়ার মাধ্যমে কিভাবে ভোটারদের নাম বাদ দেওয়া যায়, বিশেষ করে যারা তৃণমূল কংগ্রেসের সমর্থক, সেই সমস্ত নাম কী করে ভোটার লিস্ট থেকে উঠিয়ে দেওয়া যায়, সেই প্রক্রিয়া চালু হয়েছে। এবং সেটা যাতে না হয়, সেটা যাতে সুষ্ঠুভাবে ভোটার তাদের ভোটাধিকার রক্ষা করতে পারে, তার জন্য তৃণমূল কংগ্রেসের যে দল, সেই দলের তরফ থেকে আমরা বিএলএ প্রত্যেকটা বুথে বুথে আমরা নিয়োগ করেছি, বিএলওর সঙ্গে যারা বাড়ি বাড়ি রিভিশন করছেন, ভোটার লিস্টে রিভিশন করছেন। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি কয়েকদিন আগে একটা ভার্চুয়াল মিটিং করেছেন এবং সেই ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে বিভিন্ন দলীয় যারা কর্মী আছেন, দলীয় যারা মন্ত্রী আছেন বা পদাধিকারী আছেন, তাদেরকে নির্দেশ দিয়েছেন বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে এই কাজটা দেখার জন্য, যে কাজটা সঠিক হচ্ছে কিনা, কাজ ঠিকমতো হচ্ছে কিনা, এবং কাজ যদি কোথাও গাফেলতি থাকে বা কোথাও কাজের কম থাকে, তাহলে সেটাকে যাতে ইমিডিয়েটলি পূরণ করা যায়, সেই কারণেই আমরা ঘুরতে শুরু করেছি। এবং আমি দেখছি যে এখানে মোটামুটি ভালো একটা কাজ হচ্ছে, প্রায় 90%-এর মতো ইতিমধ্যেই ডিজিটাইজড হয়েছে, বাকি 10% আগামী 2-3 দিনের মধ্যে আশা করছি হয়ে যাবে। এখানকার যারা মানুষ, যাতে তাদের ভোটাধিকার রক্ষা হয়, গণতন্ত্র যাতে ভারতবর্ষে রক্ষা হয়, এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমাদের যারা কর্মীরা রয়েছেন, বিশেষ করে যারা মাঠে ময়দানে কাজ করছেন, তারা অক্লান্ত পরিশ্রম করছেন এবং তারাই যাতে মানুষের নাম ভোটার লিস্টে থাকে সেই কাজটা করে যাচ্ছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাতে এসেছি, তাদের সঙ্গে দেখা করতে এসেছি, তাদেরকে উজ্জীবিত করতে এসেছি।
দাদা, বারবার রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে একজনেরও যদি ভোটারের নাম বাদ যায় আন্দোলন করবেন। আপনি ঘুরছেন বিভিন্ন জায়গায়, আজকে ঘাটাল সাংগঠনিক জেলায় এসেছেন, এরকম কোনো অভিযোগ কি পাচ্ছেন?
দেখুন, এখনও পর্যন্ত যতক্ষণ না ড্রাফট ভোটার লিস্ট বেরোচ্ছে, কার নাম বাদ গেল, কার নাম এলো, সেটা তো আমরা জানতে পারবো না। কারণ ডিজিটাইজেশন হচ্ছে, বাড়ি বাড়ি ফর্ম বিলি হয়েছে, সেই ফর্ম কালেকশন হয়েছে, সেই পার্সেন্টেজ একটা আমরা এখন জানতে পারছি। আমি একটু আগে প্রথমেই বললাম যে 90%-এর মতো এই জেলাতে হয়েছে, এখনও কয়েকদিন বাকি আছে। সুতরাং বাকি 10%-এর মধ্যে কত কিছু, কতটা ডিজিটাইজড হয়, কতজন মারা গেছেন, যারা মারা গেছেন তাদের নাম তো বাদ যাবেই, যাদের হয়তো বিবাহ সূত্রে কোনো মহিলা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হয়েছেন, আবার নূতন মেয়েরা এই অঞ্চলে যারা বিবাহ সূত্রে এসেছেন তাদের নামগুলো যাতে থাকে সেই জন্য আমরা কাজ করছি। এটা একটা রাজনৈতিক দলের কাজ এবং আমাদের দল নির্দেশ দিয়েছে, আমাদের নেতৃবৃন্দ নির্দেশ দিয়েছেন, আমরা সেই জন্য ঘুরছি।
দাদা, বিএলওদের নানান সমস্যা, তারা আন্দোলন শুরু করেছেন, তাদের কাজের চাপ, হ্যাঁ, এই রকম আপনাদের যে বিএলএ আছে তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা?
দেখুন, আমাদের দলের কর্মীরা জীবন দিয়ে কাজ করে, সুতরাং সমস্যা নিশ্চয়ই আছে। পারিবারিক সমস্যা থাকতে পারে, কারোর শারীরিক সমস্যা থাকতে পারে, কারোর আর্থিক সমস্যা থাকতে পারে, কিন্তু তাদের কাছে দলটা সবথেকে বড়। এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি মনে করি তৃণমূল কংগ্রেসের যারা কর্মী তারা জীবন দিয়েও তিনি যদি কোনো নির্দেশ দেন সেই কাজটা করবেন।